রাত তখন প্রায় ১২টা। পুরো গ্রামটা নিস্তব্ধ। হঠাৎ করেই কুয়াশা নেমে এল চারপাশে। এমন সময় গ্রামের শেষ মাথায় পুরনো পোড়োবাড়িটার দিকে এগিয়ে যাচ্ছিল সোহেল। বন্ধুর চ্যালেঞ্জে হিম্মত করে সে ঢুকেছে সেই পোড়োবাড়িতে, যেটা বহু বছর ধরে ভুতুড়ে বাড়ি বলে কুখ্যাত। বাড়ির ভেতরে পা রাখতেই যেন সময়টা থেমে গেল। পোকামাকড়ের শব্দ পর্যন্ত নেই। দেওয়ালের ফাটল দিয়ে বেরোচ্ছে ঠান্ডা বাতাস। হঠাৎই পিছন থেকে একটা ফিসফিসে আওয়াজ শুনতে পেল সোহেল। সোহেল, ফিরে যা। সে ভাবল, মনে মনে শুনছে হয়তো। কিন্তু আওয়াজটা আবার এল, এবার একটু জোরে। সোহেল, চলে যা না হলে। ঘামছে সোহেল, কিন্তু বন্ধুকে প্রমাণ দিতে হবে যে সে কাপুরুষ না। সামনে এগোতেই দরজাটা নিজে থেকেই খুলে গেল। ভেতরে একটা বড় আয়না, আর সেই আয়নায় দেখা যাচ্ছে এক সাদা শাড়ি পরা মেয়ে, চোখ দুটো লাল, ঠোঁটে এক অদ্ভুত হাসি। সোহেল পিছিয়ে যেতে চাইল, কিন্তু পা যেন আটকে গেছে মাটিতে। মেয়েটি বলল, তুইও এসেছিস, যেমন বাকিরা এসেছিল। কেউই ফেরেনি। চিৎকার করে উঠতে গিয়ে সোহেল বুঝল, গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না। চারপাশ অন্ধকার হয়ে এল। সকালে গ্রামের লোকজন পোড়োবাড়ির সামনে পেল এক জোড়া পায়ের ছাপ। কিন্তু ভিতরে সোহেলের কোনো চিহ্ন নেই। শুধু আয়নার ভেতরে একটা নতুন মুখ, সোহেলের, অন্ধকারের মধ্যে চিৎকার করে যাচ্ছে।